আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যেইভাবে তার যা কিছু প্রয়োজন সব কিছু দিয়ে দুনিয়াতে পাঠান, একটা মানুষ মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় সে দেখার জন্য চক্ষু, চলার জন্য পাও, কাজ করার জন্য হাত, যা যা তার দর তার দর প্রয়োজন দরকার সব কিছু আল্লাহ পাক দিয়ে দেন। ভূমিষ্ঠ হওয়ার পর আলো বাতাস যা কিছু তার প্রয়োজন তাও আল্লাহ পাক তার জন্য মজুদ রেখেছেন। একটা মানুষ ক্ষুধার্ত হলে তার খাবারের প্রয়োজন, আল্লাহ পাক তার খাবারের জন্য গাছে ফল রেখেছেন, মাঠে ফসল রেখেছেন, গাভীর ওলানে দুধ রেখেছেন। এইভাবে আল্লাহ পাক যেরকম মানুষের সব প্রয়োজন পূরণের ব্যবস্থা করেছেন, অনুরূপভাবে মানুষকে আল্লাহ পাক সব চাইতে সুন্দর ও শ্রেষ্ঠ সৃষ্টি করেছেন। সমস্ত সৃষ্টির মধ্যে মানুষকে আল্লাহ পাক শ্রেষ্ঠ ঘোষণা করেছেন, আশরাফুল মাখলুকাত ঘোষণা করেছেন। সেই মানুষ কি জন্য আল্লাহ পাক বানাইলেন, মানুষের কাজ কি, কি জন্য মানুষ দুনিয়াতে আসে, কিছুদিন থাকে, তারপর আবার মৃত্যু আসে, মৃত্যুর মাধ্যমে দুনিয়া থেকে সে বিদায় নেয়। তো এ কেন সে দুনিয়াতে আসে, কি তার করণীয়, এগুলি জানার জন্য আল্লাহ পাক নিজেই ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পাক এই মানুষের মধ্যে একটা বিশেষ শ্রেণী নির্বাচন করেছেন। সেই বিশেষ শ্রেণীর মাধ্যমে আল্লাহ পাক মানুষদের মানুষদের কাছে আল্লাহ পাক তিনার মেসেজ, তিনার বার্তা জানিয়ে দেন। আল্লাহ পাক কখন কি চান না চান সেটা আল্লাহ পাক তাদের কাছে তাদেরকে জানান, অবহিত করেন, তারা সমস্ত মানুষদেরকে জানিয়ে দেন। আল্লাহ পাকের সাথে তাদের সরাসরি যোগাযোগ থাকে, যোগাযোগ যোগাযোগ আছে। এই শ্রেণীর মানুষদেরকে বলা হয় নবী রাসূল। মিশকাত শরীফের এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়াতে পাঠিয়েছেন, বিভিন্ন যুগে পাঠিয়েছেন। অন্য বর্ণনায় আছে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, কিন্তু এই হাদিসগুলির সনদের মধ্যে দুর্বলতা আছে। এজন্য আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি এজন্য তাফসিরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবীদের সংখ্যা জানা নেই, অগণিত আল্লাহ পাক নবী দুনিয়াতে পাঠিয়েছেন বিভিন্ন যুগে। বিভিন্ন যুগে আল্লাহ পাক লক্ষ লক্ষ নবী এই দুনিয়াতে পাঠিয়েছেন। যখন যেই নবী যেই যুগের মধ্যে এসেছেন, সেই যুগে সেই নবী হচ্ছে সবার চাইতে সেরা, সকলের চাইতে জ্ঞানী, সকলের চাইতে বেশি সুন্দর। সেই যুগে সেই নবীর চাইতে সুন্দর আর কেউ ছিল না, সেই যুগে সেই নবীর চাইতে বেশি জ্ঞানী আর কেউ ছিল না। কারণ হচ্ছে সমস্ত নবীদের শিক্ষক, সমস্ত নবীদের উস্তাদ হচ্ছেন আল্লাহ, আর আল্লাহর ছাত্রদের নাম হচ্ছে নবীগণ। এবার চিন্তা করেন, আল্লাহ যদি হন উস্তাদ, তাহলে কেমন শিক্ষা দিয়েছেন নবীদেরকে? আল্লাহ পাক পরিপূর্ণ যোগ্যতা দিয়ে তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে নবী হিসাবে মনোনীত করেছেন। এজন্য প্রত্যেক যুগেই যেই নবী যেই যুগে ছিল, সেই নবী ওই যুগের মধ্যে সব চাইতে বেটার, সব চাইতে বেস্ট এবং বেটার ছিল সেই নবী। লক্ষ লক্ষ নবীর মধ্যে চারজন নবী ছিল সেরা। বলেন, লক্ষ লক্ষ নবীর মধ্যে কয়জন নবী ছিল সেরা? চারজন নবী ছিল সেরা। এই চারজন হলেন এক, চারজনের একজন হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, একজন হলেন হযরত মূসা আলাইহিস সালাম, আর একজন হলেন হযরত দাউদ আলাইহিস সালাম, আর একজন হলো আমার আপনার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, এই চারজনের মধ্যে আবার একজন ছিলেন শ্রেষ্ঠ। চারজন সেরা নবীর মধ্যে একজন নবী ছিলেন শ্রেষ্ঠ, তিনিও হচ্ছেন আমার আপনার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবী যেই দেশের মধ্যে এসেছেন সেই দেশের দাম কি কম না বেশি?
যে শহরের মধ্যে আমাদের নবী জন্মগ্রহণ করেছিলেন সেই শহর দুনিয়ার সব চাইতে দামি শহর হয়ে গিয়েছে। যেই মাসে আমাদের নবী দুনিয়াতে এসেছেন সেই মাসের দাম আছে না নাই? কোন মাস আমাদের নবী দুনিয়াতে এসেছেন? রবিউল আউয়াল মাসে। এই যে আজকে রবিউল আউয়াল মাসের দ্বিতীয় তারিখ, গতকালকে ছিল পহেলা রবিউল আউয়াল। এই মাসে আমার আপনার নবী এই দুনিয়াতে শুভাগমন করেছেন। এজন্য আমি আজকের জুমায় নিয়ত করেছি আমার নবীর জীবনী থেকে কিছু আলোচনা আপনাদেরকে শোনাইব। বিশ্ব নবীর জীবন আলোচনা যদি আমার সারা জীবন ভর করি তবু শেষ করা যাবে না, কারণ আমার নবীর এক একটা কথা, আমার নবীর এক একটা বাণী হচ্ছে হাদিস, আর আমার নবীর এক একটা হাদিস কিয়ামত পর্যন্ত প্রযোজ্য। কিন্তু আমি চাই বিশ্ব নবীর জীবনী থেকে কিছু আলোচনা আপনাদেরকে শুনিয়ে আশেকে রাসূলদের মনের মধ্যে এশকে নবীর আগুন জ্বালিয়ে দিতে চাই।